আশেপাশে কেউ নাই, এই সুযোগে শূন্য একটা কেটে পাঁচশো টাকা পঞ্চাশ বানিয়ে দিই। এক প্লেট গরুর মাংস পাঁচশো টাকা লিখেছিল, এবার পঞ্চাশ টাকা হয়ে গেছে। এইবার আমার বন্ধুকে বোকা বানাতে পারবো। যাই, এবার ভিতরে চলে যাই। শালার কিপটা বন্ধু কোনোদিন বিল দেয় না, আজকে দেখে কিভাবে বিল না দিয়ে যায়।
এক প্লেট গরুর মাংস মাত্র পঞ্চাশ। আরে এটা কি সত্যি নাকি? গিয়ে বন্ধুর কাছ থেকে জিজ্ঞেস করি। কিরে বন্ধু, হঠাৎ আমাকে ডাকলি? আর হ্যাঁ, বাহিরে যে গরুর মাংস পঞ্চাশ টাকা লিখে দিছে, এটা কি সত্যি?
আরে হ বন্ধু, লিখা তো আমিও দেখছি, সেজন্য তো তোকে ডাকছি বেটা।
আরে বন্ধু, টাকার অভাবে অনেকদিন ধরে গরুর মাংস খেতে পারতেছি না, আজকে বেশি করে খাবো।
হ্যাঁ বন্ধু, আমিও পেট ভরে খাবো। আর আজকের বিল কিন্তু আমি দিব, তুই অন্যদিন দিস।
মাত্র পঞ্চাশ টাকা করে গরুর মাংস, বিল অনেক কম আসবে। আজকের বিলটা আমি দিই, অন্য একদিন আমার দিতে হবে না। না না বন্ধু, তুই আমাকে বারবার বলিস আমি কিপটা, আজকে আমি টাকা নিয়ে বাইরে হয়েছি, আজকের বিলটা আমিই দিব।
আরে না বেটা, কিপটা ডাকি তো কি হয়েছে, পরে দিস, আজকে আমি দিয়ে দিই।
না না বন্ধু, আমি আজকে বিল দিব মানে আজকে আমিই দিব, তুই অন্য একদিন দিস.
ও তুই দিবি?
হ্যাঁ বন্ধু।
আচ্ছা ঠিক আছে, তুই দিস তাইলে। তাইলে গরুর মাংস দিয়ে ভাত অর্ডার দি। এই ওয়েটার, এদিকে আসেন।
জি ভাই।
ভাই, আমাদের জন্য গরুর মাংস দিয়ে ভাত নিয়ে আসেন, আনলিমিটেড গরুর মাংস দিবেন, যতক্ষণ খেতে পারি ততক্ষণ দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
তাড়াতাড়ি নিয়ে আসেন।
এই যে ভাই আপনাদের গরুর মাংস।
কা আরেক প্লেট নিয়ে আসেন ভাই।
ভাই নেন, আরো দুই প্লেট দিলাম।
আরে ভাই আরেক প্লেট দেন।
বন্ধু, আর দুই প্লেট আনতে বল।
আরে না বন্ধু, আমি আর খেতে পারতেছি না।
আরে বেটা, এখনো তো ছয় প্লেট হয়েছে, দশ প্লেট ফুল করে ফেলে কি পারে?
বন্ধু আমি আর খেতে পারবো না, তুই যদি খেতে পারিস চার প্লেট কেন, আরো দশ প্লেট খা, সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নাই, আমি খাচ্ছি।
খাওয়ার সময় আবার কে কল দে? হ্যালো, কি কি বলিস? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি।
কি হয়েছে বন্ধু?
বন্ধু আমার বাসায় একটু সমস্যা হয়েছে, আমি তাইলে যাই, তুই তাইলে বিল দিয়ে আয়।
আচ্ছা সমস্যা না, তুই যা বিল আমি দিব।
আচ্ছা বন্ধু। শালার কিপটা কোনোদিন বিল দেস না, আজকে মজা বুঝবি। ইয়েস, আমি যাই।
এই নে পাঁচ কেজি শশা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে।
এক প্লেট গরুর মাংস মাত্র পঞ্চাশ টাকা। এইটা আবার কে লিখছে? যাই তো গিয়ে দেখি। ভাই, বাহিরে গরুর মাংসের দাম এটা কে লিখছে?
আমি লেখছি কেন, কি হয়েছে?
আরে ভাই, আপনি পাগল হয়ে গেছেন নাকি?
কিরে, আমি পাগল হব কেন?
গরুর মাংসের দাম লিখছেন মাত্র পঞ্চাশ টাকা।
কি বলস, আমি তো পাঁচশো টাকায় লিখছি।
কই ভাই, ওখানে লিখে আছে মাত্র পঞ্চাশ টাকা, আপনি এসে দেখেন তো।
এমন তো হবার কথা নয়, চল তো গিয়ে দেখি।
হ্যাঁ আসেন। এই যে দেখেন, এক প্লেট গরুর মাংস মাত্র পঞ্চাশ টাকা।
আরে সত্যি তো, আমি তো এখানে পাঁচশো টাকা লিখে রাখছিলাম। নিশ্চয় আমার সাথে কেউ দুশ্মনী করে শূন্য একটা কেটে নিয়ে গেছে। চল, আমার কাছে আরেকটা কাগজ আছে, ওইটা নিয়ে এসে লাগিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, চলেন।
এই নে, এটা গিয়ে বাহিরে লাগিয়ে দে, ওইটা নিয়ে ফেল।
ঠিক আছে ভাই।
খাবার শেষ, এখন বিল দিয়ে চলে যাই।
ভাই লাগাই দিছি, এই নিন ট্যাপ।
আচ্ছা ঠিক আছে।
ভাই আমার বিল কত আসছে দেখেন।
এ ভাইয়ের বিল কত আসছে?
ও ভাইয়ের বিল, উনি টোটাল ছয় প্লেট গরুর মাংস দিয়ে ভাত খাইছে, তাহলে ছয় প্লেটের দাম আসে পাঁচশো টাকা করে তিন হাজার টাকা, আর একটা দুই লিটার পানি চল্লিশ টাকা, তাহলে টোটাল হচ্ছে তিন হাজার চল্লিশ টাকা।
ভাই তিন হাজার চল্লিশ টাকা দেন।
হে ভাই, তিন হাজার চল্লিশ টাকা মানে? বাহিরে তো লিখে রাখছেন এক প্লেট গরু মাংস পঞ্চাশ টাকা করে, তাই তো আমি ছয় প্লেট খাইছি। ছয় প্লেটের দাম আসে পঞ্চাশ টাকা করে তিনশো টাকা, তাহলে একটা পানি চল্লিশ টাকা, তাহলে আমার টোটাল বিল আসে তিনশো চল্লিশ টাকা। আপনি তিন হাজার চল্লিশ টাকা বলতেছেন কেন?
কি পঞ্চাশ টাকা? আরে ভাই, এ যুগে এক প্লেট আলু ভর্তাই পাওয়া যায় না পঞ্চাশ টাকা, আপনাকে গরুর মাংস খেয়ে দিবে?
আপনি তো বাহিরে লিখে রাখছেন, আমি নিজের চোখে দেখে আসছি।
না, বাহিরে তো এক প্লেট পাঁচশো টাকা করে লিখে রাখছি, আমি তো আপনার কথা বিশ্বাস করি না।
কি বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, আপনি নিজে এসে দেখেন।
ঠিক আছে চলেন, কোথায় পঞ্চাশ টাকা লিখে আছে আমি একটু দেখতে চাই।
আসেন, এই যে দেখেন এখানে কত টাকা লিখে আছে।
আমার পড়তে হবে না, এখানে কি লিখে আছে আপনি নিজেই পড়ে দেখেন।
ঠিক আছে, আমি দেখতেছি। এক প্লেট গরুর মাংস মাত্র পাঁচশো টাকা। এ ভাই, এখানে তো পঞ্চাশ টাকা লিখেছিল, এখন পাঁচশো টাকা হয়ে গেছে কেন?
ভাই এখানে পাঁচশো টাকাই লিখেছিল, আপনি মনে হয় সুখে ভুল দেখছেন। এত কথা না বলে আমার টাকাগুলো দিয়ে যান।
খাবার যেহেতু খাইছি টাকা তো দিতে হবে। মনে হয় আমার বন্ধুই আমার সাথে বেইমানি করছে। আজকে তোকে আমি, এই নেন ভাই আপনার বিলের টাকা। হুম ভাই আসবো।